আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রশিক্ষণার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। আমাদের প্রত্যেকের মনটা একটু খারাপ, কারণ আমাদের নাইম ভাই উনি পিরোজপুর থেকে আসছিলেন, ওনার কাজ শেখা শেষ, এজন্য উনি আজকেই এই এখনই চলে যাচ্ছেন। তো নাইম ভাই চলে যাচ্ছে, আমাদের প্রত্যেকেরই মনটা একটু খারাপ। মনটা যতই খারাপ হোক, তারপরেও যদি একটা স্টুডেন্ট কাজ শিখে চলে যায় সেক্ষেত্রে অবশ্যই ভালো লাগবে। তো আমাদের নাইম ভাই চলে যাওয়ার ব্যাপারে আমাদের এখানে সবচেয়ে পুরাতন স্টুডেন্ট একজন আছে, যেটা হচ্ছে আমাদের বাবুল ভাই। বাবুল ভাইয়ের মনের অনুভূতিটা কি আমরা একটু জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের লাইম ভাই লাইম ভাই শর্ট টাইমে এসে শর্ট করে কাজ শিখে চলে যাচ্ছে। মন খারাপ হচ্ছে, তারপরে অনেক ভালো লাইম ভাই, মানুষ ভালো, মন ভালো, সব ভালো। উনি কাজ শিখে চলে যাচ্ছে, এতে মন খারাপ হলেও তারপরেও আনন্দ লাগতেছে।
পর্যায়ে আমরা আমাদের আরেকজন স্টুডেন্ট আমাদের মনোয়ার হোসেন ভাইয়ের কাছে জানতে চাচ্ছি যে আমাদের নাইম ভাই যাওয়ার কারণে আমাদের মনোয়ার ভাইয়ের মনের অনুভূতিটা কেমন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাইম ভাইয়ের বিষয় কি বলবো, আমি আমার সিনিয়র নাইম ভাই আজকে চলে যা চলে যাইতেছে, খুব খারাপ লাগতেছে মনে মনের ভিতরে, মানে খুব মানে কেমন যেন একটা লাগতেছে যে কিছু একটা হারায় যেতেছে আমাদের আমাদের থেকে। তা বুঝতে পারেন যে মানে কতটা মিশুক হইলে যে আমাদের মনের মধ্যে এরকম ফিল হয় যে মানে কি জানি আমাদের মধ্য থেকে চলে যেতেছে। তো নাইম ভাই খুব ভালো একজন মানুষ, আলহামদুলিল্লাহ। দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে নেক হায়াত দান করে, যতদিন আছে যেন ভালো কিছু করতে পারে। আর নাইম নাইম ভাইয়ের কাছেও আমরা আশাবাদী যেন আমাদের জন্য দোয়া করে। নাইম ভাইয়ের জন্য শুভকামনা রাইখা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা এ পর্যায়ে যাব আমাদের মেরাজের কাছে। এই যে আমাদের নাইম ভাই আর মেরাজ, এরা আসার পর থেকে এরা এত ইয়ার্কি ঠাট্টা করছে, তো এই নাইম ভাই যাওয়ার কারণে আমাদের মেরাজের মনের অনুভূতিটা কেমন আমরা একটু জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। নাইম ভাই আজকে চলে যাচ্ছে সবাই জানি। তো নাইম ভাইয়ের মতো আর অনেক স্টুডেন্ট ছিল, যেরকম জসিম ভাই, সোহেল ভাই, আব্দুর রহমান ভাই, সবাই একে একে চলে গেছে। তো আজকেও নাইম ভাই চলে যাচ্ছে। তো এর বেশি কিছু আর বলার নাই, যখন চলে যায় সবার একটু মন খারাপ থাকে। তো দোয়া করব ভাই, যে সকল ভাই কাজ শিখে গেছে সবাই যেন মানে ভালো কিছু করতে পারে আর কি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমরা যাব আমাদের শরীফুল ভাইয়ের কাছে। আমার নাইম ভাই আর শরীফুল ভাই একদিনই আসছে, সকালে একজন বিকেলে একজন। তো আজকে নাইম ভাই যাচ্ছে, শরীফুলকে আমি উঠায় দেব আগামী শুক্রবারে। আমি আগামী শুক্রবারে ওকে উঠায় দেব। তো আমাদের শরীফুলের মনের অনুভূতি কেমন তা আমরা একটু জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম।
নাইম ভাই আজকে চলে যাবে, আমি আর নাইম ভাই একসাথে আসছি একই দিনে। তো নাইম ভাইয়েরও কাজ শিখে হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আমারও কাজ শিখে হয়েছে, আমিও চলে যাব দুই একদিন পরে। তো নাইম ভাই যেন বাড়ির যেয়ে যেন ভালো কিছু করতে পারে, যেন ভবিষ্যতে ভালো কিছু করে নিতে পারে। তো নাইম ভাই আজকে চলে যাবে, আমাদের সকলের মন খারাপ, কিন্তু মন খারাপ হলে ও কাজ শিখে যাচ্ছে, এটা আলহামদুলিল্লাহ আমাদের কাছে ভালো লাগছে। তো আমিও কাজ শিখছি, আমার কাছে অনেক ভালো লাগছে, আমিও দুই একদিন পরে চলে যাব। তো সকলে আমার জন্য দোয়া করবেন, নাইম ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমরা যাব আমাদের নাইম ভাইয়ের কাছে। উনি আজকে আমাদের সবাইকে ছাইড়া চলে যাবেন, আর কখনো হয়তো আমাদের দেখা নাও হতে পারে, হয়তো বাইসা থাকলে জীবনে দেখা হতেও পারে, যেহেতু অনেক দূরে বাড়ি, এখানে আসার সম্ভাবনা খুবই কম। তো নাইম ভাই কিছুদিন এখানে আসলো, কাজ শিখলো, এখন চলে যাবে। তো এখানে আসলো নাইম ভাই যে উদ্দেশ্যে এখানে আসছেন, টেলারিং কাজ শেখার উদ্দেশ্যে। তো আসলে নাইম ভাই আমার এখানে আসার পরে উনি কতটুকু কাজ শিখলেন সে ব্যাপারে অবশ্যই আমাদের নাইম ভাই আমাদেরকে বলে যাবেন। সেই সাথে এই প্রশিক্ষণ সেন্টারটা, অর্থাৎ এই ট্রেনিং সেন্টারটা কিভাবে আলো আরও ভালো করা যায়, কিভাবে আরও উন্নত করা যায় সে বিষয়ে যদি আমাদের নাইম ভাই একটু পরামর্শ দিতেন তাহলে আমাদের প্রশিক্ষণের জন্য একটু ভালো হতো। তো নাইম ভাইয়ের কাছে আমরা এই আবেদন জানাচ্ছি যে নাইম ভাই আপনি কতটুকু কাজ শিখলেন এবং আমাদের জন্য কি করণীয় সে ব্যাপারে যদি আপনি আমাদেরকে সবাইকে একটু নসিহত করতেন।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি পিরিজপুর। আমি আমার নাম নাইমুল ইসলাম। আমি আসছি এক মাস তেইশ দিন হয়েছে। তো এক মাস তেইশ দিন ভিতরে আমি পায়জামা, কওমি পায়জামা, ট্রাউজার পায়জামা, ফতুয়া, পাঞ্জাবি, তারপর একছড়া জুব্বা, অ্যারাবিয়ান, কলিদার পাঞ্জাবি কাটিং এবং সেলাই সহকারে শিখতে পারছি আলহামদুলিল্লাহ। তো অনেক দূরে পিরিজপুর থেকে এই সিরাজগঞ্জ, মনের ভিতরে কেমন জানি একটু ভয় ভয় লাগছে যে আসলে কি এ দেড় মাসে শিখা, এক দেড় মাসে কি শিখা যাবে। তো তারপর আমি মনে বিশ্বাস রেখে আসছি। তো আইসে আলহামদুলিল্লাহ যতটুকু চেয়েছি আলহামদুলিল্লাহ তার থেকে বেশি পেয়েছি। অল্প দিনের ভিতরে আমি কাজটা শিখতে পারছি। তো তা আমি অনেক আলহামদুলিল্লাহ আমি যাই পরে একটা আমি দোকান দিতে পারবো এমন আশা করি। সবাই দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।
আর আপনারা সবাই দোয়া রাখবেন আমাদের এই প্রশিক্ষণ কেন্দ্রটা যেন আরও বড় হয় আর বেকারত্ব যেন আমরা দূর করতে পারি। তো সবার কাছে আমাদের নাইম ভাই সহকারে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য দোয়া চেয়ে, প্রশিক্ষণ কেন্দ্রের জন্য সবার কাছে দোয়া চেয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।